Hello everyone, good morning and welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কাল তো আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, বছরের প্রথম বৃষ্টি আমাদের এখানে হলো। তো গাছগুলো যেন একটু জল পেয়ে যেন শান্তি পেয়েছে, দেখো কি ভালো লাগছে না, চারিদিকটা সবুজ একদম। তো আমাদেরও তো খুব ভালো লেগেছে। আজকে পরিবেশটা খুবই ঠান্ডা ঠান্ডা, সূর্য মামা উঠেছে, তবে সূর্য মামার আজকে কিন্তু তাপ নেই, সূর্য মামার রাগটা মনে হয় একটু কমেছে। চাতক পাখির মতন চেয়েছিলাম সবাই যে বৃষ্টিটা কবে হবে, তো বৃষ্টিটা হয়ে তো সবারই খুব শান্তি। ঝড় হয়েছিল কালকে, প্রচুর বৃষ্টি হয়েছে, তো ঝড় হয়ে না ঘর বাড়ি বেশ নোংরাও হয়ে গেছে। তো সকালবেলা আমি এবার চা করে নিচ্ছি, আমি এখন চা খাবো, আমার একার মতন করে নিচ্ছি। আর এদিকে জ্যাকো দেখো বাইরে বেরোনোর জন্য কি ছটফট করছে। কালকে এখন মেঘ ডাকছিল বৃষ্টি হওয়ার সময়, তো প্রচণ্ড ভয় পাচ্ছিল, ছোট তো তাই। তো চা টা খেয়ে কাজে লেগে পড়লাম। কালকে তো ঝড়ও হয়েছে বললাম, জানলা টানলা খুলে বেশ আরামে হাওয়া খাচ্ছিলাম। আর এদিকে ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ধুলো টুলো ঢুকে। তো সকালবেলা ওইসবই পরিষ্কার করতে লেগে গেছি, একেবারে সব কিছু ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আর এটা দেখো, এটা আমার না হাতে পেন্ট করা হেরিকেনের কাচের উপর। এখন তো হেরিকেন ইউজ হয় না, ওই জন্য কাচটা ঘরে পড়েছিল বলে আমি এরকম পেন্ট করে একটা ফুলদানি মতন করেছি। দেখো কি কিউট লাগছে না এটার মধ্যে ফুল রেখে। এই দেখো বেশ ভালো লেগেছে আমার জিনিসটা বানিয়ে নিজের কাছে। তো আমি না এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে হাতের কাজ করে ঘর সাজাতে বেশ ভালোবাসি। তো অনেক কিছুই বানিয়েছি এরকম টুকিটাকি জিনিস দিয়ে, তোমাদেরকে না একদিন দেখাবো। এই যে যেটা দেখো মুছছি, এটাও কিন্তু আমার হাতে বানানো একটা জিনিস। এটা একটা কেকের কার্ডবোর্ড, মানে কেক রাখে যে কার্ডবোর্ডের উপর সেইটা। তো কেকের কার্ডবোর্ড ফেলে না দিয়ে আমি এরকম ফ্রেম বানিয়েছি, দেখো আমার ছবি লাগিয়েছি তার সাথে, আর ওই ফ্রেমের কালারের ম্যাচিং করে একটা গ্লাস বোতল পেন্ট করেছি। তো দেখো এরকম জিনিস বানাই টুকিটাকি আর কি, ভালো লাগে বেশ।
মাছ।
কোথায় এসছো?
পুকুর দেখলে কি বলে বড় মাছ।
হ্যাঁ, পুকুর দেখলে বড় মাছ।
কোথায় এসছো তুমি?
আর খালি মেয়ের বাড়ি যাচ্ছি, মেয়ের বাড়ি যাচ্ছি।
বলো মিমি বাড়ি।
হ্যাঁ চলো, ওরা একটাই জন্য মেয়ের বাড়ি যাচ্ছি।
ও আসার জায়গায় এসে গেছে।
টুপি খোলো।
কোথায় এসছো বলো?
না যাবে
দেখো কই
দেখ, এই যে দেখো,
ভয় পাবি না তো?
বড়টা খুলেন, বড়টা।
কোনটা?
হ্যাঁ ওই এই পাশে সামনে বড়টা।
এই তো
না না না, ওর পাশেটা। এই যে প্রথম যেটা দিকে হাত দিয়েছিল ওখানে।
পল্টু আজকে চলে এসছে, মিমির কাছে থাকবে একা একা।
ও
দেখো,
ডাকো, বলো জ্যাকো, বলো জ্যাকো, বলো বলো জ্যাকো।
এখন নতুন লোক দেখে ভয় পাচ্ছে। আয় দেখো, আয় আয়।
টুপিটা খোল।
দেখো
তুমি লেখা
ওই তো দেখো বেরিয়ে আসছে।
এই দেখ
দেখো আমি আটকে দিয়েছি, খালি বদমাইশি করছে, খালি বাইরে বেরিয়ে যাচ্ছে। দাদা বসেন, ফ্যানটা চালান। কই দেখো কই, ও বাবা
পালাচ্ছে, যা জ্যাকোর কাছে যা, জ্যাকোর কাছে যা।
খালি বল মিমির বাড়ি যাবো, মিমির বাড়ি যাচ্ছি, না মিমির বাড়ি যাচ্ছি, মিমির বাড়ি যাচ্ছি।
ওই দেখ জ্যাকো উল্টে সবার দিকে তেড়ে তেড়ে আসে গায়ে ওঠার জন্য,
আর পুকুর থাকলে বড় মাছ
আর পল্টুকে দেখেই হচ্ছে ও পালাচ্ছে। পল্টুকে দেখে জ্যাকো পালাচ্ছে, তাই না? জ্যাকো তোমাকে দেখে ভয় পাচ্ছে।
দাদু কাঁধে বসবে, দেখ এই দেখ দাদু কাঁধে বসবে, দেখ ওই দেখ ওই দেখ
জ্যাকোকে ওর গায়ে তুলে দিয়েছে আর ও ভয় পালিয়েছে। দেখো
দেখেছিস?
তুই নিবি? হাত দে, মাথায় হাত দে, দাদুর কোলে আছে তো। আদর করে দাও, আদর করে দাও, হ্যাঁ আদর করে দাও, জ্যাকোর মাথায় হাত দাও।
পালকগুলো যেন কিরম হয়ে যাচ্ছে।
পালংগুলো ভেঙে দেখো লাফানো খেলা।
ও এসে ওর কাজে লেগে পড়েছে, আমি এখানে ঘর পরিষ্কার করছি, জিনিসগুলো নামিয়ে রেখেছি। ওর তো যা খেলা, দুটো পাত্র থাকলে আর ছোটোখাটো জিনিস থাকলে একবার এটাতে রাখবে, একবার ওটাতে রাখবে। ওটাই ওর খেলা, বেস্ট খেলা, খুব মনোযোগ দিয়ে খেলে এই খেলাটা। তোমার ভালো লাগে এরকম খেলতে? আচ্ছা খেলো, রাখো, আবার রাখো এটাতে। হ্যাঁ এই যে এরকম একটা একটা করে রাখতে হয় তো, আবার ওটাতে বাটিটাতে তুলবে, এরকম করতে থাকে।
তো বাবা তো ওকে দিয়ে চলে গেছে, আর ও সারাদিন আমার কাছে আজকে থাকবে, আবার বিকেলবেলার দিকে বাড়ি যাবে।
কি এটা কি? দেখাও দেখাও কেরম বানিয়ে দিয়েছে মিমি নৌকা। তো এখন আমি কাগজ দিয়ে ওকে নৌকা বানিয়ে দিচ্ছি। এখনকার বাচ্চারা হয়তো এই কাগজের নৌকা চেনে না, কিন্তু এক সময় এই কাগজ দিয়ে আমরা নৌকা বানিয়ে প্রচুর খেলেছি, জলে ভাসিয়েছি, বেশ একটা মজার জিনিস কিন্তু। তো আমি ওকে বানিয়ে দিচ্ছি ওই জন্য, যে এখন ওকে স্নান করাবো, গামলার মধ্যে নৌকাগুলো ছেড়ে স্নান করবে। কি করছে দেখো, তোমাকে কে নৌকা বানিয়ে দিয়েছে? তুমিটা কে বলো? তা এই যে বানাচ্ছি নৌকা, তবে এখনো কিন্তু নৌকা বানানো ভুলে যাইনি, ঠিক আছে? এই যে হয়ে গেল নৌকা।
চলো এবার আমরা স্নান করতে যাবো, চলো। ছাড়ো নৌকা, ছাড়ো নৌকা, ছাড়ো, চলো নৌকা ছেড়ে দাও। বাবা বাবা কি সুন্দর। হ্যাঁ এবার স্নান করবো আমরা। হ্যাঁ দেবো, আর ক্যামেরাতে দেখানো যাবে না, ক্যামেরাতে দেখানো যাবে না, প্যান্ট খোলা। এবার স্নান করবে, এবার স্নান করাটা তো আমি দেখাবো না, প্রাইভেসি, তাই না? চলো টাটা, আবার পরে দেখানো হচ্ছে, দেখা হচ্ছে। তো স্নান তো হয়ে গেছে তাই তো? তো এখন কি করছো? কি দিয়ে? দই দিয়ে ভাত খাচ্ছে পল্টু, তাই তো? ভালো লাগছে দই দিয়ে খেতে? দই দিয়ে ভাত ওনার প্রিয় খাবার, তাই তো? মুখেরটা খাও খাও খাও। খাওয়া হয়ে গেছে, এখন মেমোর কাছে ঘুমাচ্ছে। ঘুমাচ্ছ নাকি নাটক করছো? খাওয়ার সময় বলছে আমার ধুম পেয়েছে।
একটু নাটক করছি আর একটু ঘুমাচ্ছি।
না ও ঘুমিয়ে পড়ো, ঘুম নিয়ে কোনো জ্বালাতন করে না, ঘুমাও। মিমো পাউডার মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে, নিচেরটা দেখাতে পাচ্ছি না, ইউটিউবে ছাড়লেই ভিডিও ডিলিট হয়ে যাবে। তো পুরো ভূত করে দিয়েছে সাদা, দেখো। কি দিয়েছে তোমাকে? হ্যাঁ কে মাখিয়েছে বলো? হ্যাঁ তাই তোমাকে ভূত করে দিয়েছে পুরো ভূত। এখন বাজার যাবো আইসক্রিম কিনতে? আচ্ছা এরম করে দাও, এরম করো, লজ্জা। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আজকে আমরা বাড়িতে মাঠ দিয়ে যাচ্ছি। এই মাঠ দিয়ে গেলে আমাদের বাড়িটা কিছুটা কাছাকাছি হয়, তবে আমরা বেশিরভাগ সময় মেন রোড দিয়ে যাই, মাঠ দিয়ে সবসময় যাওয়া হয় না। টু কোথায় যাচ্ছ তুমি? কোথায়?
গয় যাচ্ছে, গয়।
মাঠের আঁকা বাঁকা পথ ধরে কোথায় যাচ্ছ? তো আমরা এই মাঠের আঁকা বাঁকা পথ দিয়ে যাচ্ছি বাড়ির দিকে। বেশ ভালো লাগছে, একটা পড়ন্ত বিকেল, বৃষ্টি, কালকে তো বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর আজকের বিকেলটা বেশ সুন্দর। তবে অন্যদিন হাওয়া থাকে, আজকে হাওয়া নেই, তবে গরমটা নেই, ওই জন্য বেশ ভালো লাগছে। বাবারে,
এসো এসো।
কি হয়েছে? তো সারাদিন মিমির বাড়ি ঘুরে চলে এসছে, তাও এখনো বাড়িতে পৌঁছায়নি। এখন মোটা দিদার ঘরে এসছে। আমার মাকেও মোটা দিদা বলে। তো বাড়িতে থাকলে তো সারাক্ষণ এখানেই থাকে, এটাও বাড়ি বলা চলে।
দুষ্টু করেছো মিমিদের বাড়ি?
এটা কে, এটা কে, এটা কে বলো? লজ্জা পাচ্ছে।
তো বাড়ি এসে আমি, পল্টু আর শুক্লাদি মিলে গেছিলাম আবার দিয়াদের বাড়ি। দিয়াদের বাড়ি আজকে Ma Kali র পুজো ছিল, আজকে ছিল মঙ্গলবার আর অমাবস্যা। তো অমাবস্যায় Ma Kali র পুজো দিয়েছিল, তো আমাদের প্রসাদ খেতে যেতে বলেছিল, তো সেখানেই যাব। আর গিয়েই দেখি ওদের বাড়ির সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। এই দেখো, এনার কারণেই সবার কোলে কোলে ঘুরছে এসে। কি মিষ্টি দেখো মুখটা, কত বড় একটা Gopal thakur. তো ওদের বাড়িতে একজন এসেছিল গোপু নিয়ে প্রসাদ খেতে।
নতুন জীবনের পথে নামছি, যাতে ভালোভাবে থাকতে পারি, আর কিছু না।
এ তোরা নাকি
হুম, হ্যাঁ, সোজা করো, ওর মুখটা এ করো। এবার ক্যামেরার দিকে তাকাও, তাহলে ওর ছবিটা উঠবে, তোমার ছবিটা উঠবে।
শুক্লা আসেনি?
শুক্লা নেবে না, সমস্যা আছে।
সব সন্তানকে নিতে পারলে সব হবে।
আমি আবার এ রিয়া, ওই পাশে চ, শুক্লার পাশে চ।
মা নিয়ে মন ভরছে না, একটু নাও নাও দেখ।
ওই নাও, দাঁড়াও, এই মাসি
এখানে বসো।
সবার কোলে কোলে ঘুরে গেল।
দোল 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 দোল।
এবার তোমরা মায়ের মুখ দর্শন করো। দেখো কি সুন্দর না মায়ের মুখটা, এটা কিন্তু পাথরের মূর্তি। বেশ ভালো লাগছে দেখতে মাকে আজকে।
এই যে পল্টু, পল্টু এসছে মিমির বাড়িতে।
মোটা মিমির বাড়ি এসছে। পল্টু এসছে মোটা মিমির বাড়ি।
পল্টু আবার এই মিমিকে মোটা মিমি বলে। যে আমরা এনার বাড়িতে এসেছি, এনার বাড়ির মাকে দেখতে এসেছি।
যাও ভাই, তোমায় ডাকছে।
দিদির বাড়ি এসেছিলাম, এসে প্রসাদ টসাদ খেলাম, মায়ের ভোগ খেলাম। এখন চলে যাচ্ছি দিয়াদিকে টাটা করে, টাটা। চলো তুমি মিমিকে টাটা করে দাও। ওই তো মিমির দিকে তাকিয়ে, মিমির দিকে তাকিয়ে।
তো দিয়া দিদিকে ফাইনালি টাটা করে আমরাও বাড়ি চলে যাচ্ছি। তো চলো আজকের মতন vlogটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট vlog। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়েছো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট vlog। Good night.